শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আমি Rupali Roy, Dhanbad জেলায় একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। গ্রামটার নাম হচ্ছে নিরসা। তো দেখো এখন আমি বিয়ে বাড়ি একটা অনুষ্ঠানে চলে এসেছি। বিয়ে বাড়ি হচ্ছে আমার ছেলের বন্ধুর বোনের বিয়ে। তো দেখতেই পারছো সব বিয়ে বাড়িতে নাচতে শুরু করেছে। এই দেখো হলুদ শাড়ি পরে যে নাচছে, এটা হচ্ছে কনে। আর এটা ঠাকুমা, দেখতে পারছো খড়ি ব্লাউজ পরে, ওটা হচ্ছে ঠাকুমা। দেখো সবাই জল সরতে যাচ্ছে দু বৌদি মিলে। এটা তো জল সরাটা নিয়মিত বৌদিরাই করে, ওরা জল সরতে যাচ্ছে আর আমি এখানে ভিডিও করছিলাম। তো দেখো এইভাবে আমরা বাজনার সাথে সাথে আমরাও বেরিয়ে পড়লাম। সকলে খুব আনন্দ, কারণ বিয়ে তো খুব আনন্দ আনন্দেরই ব্যাপার না, তাই না? তো দেখো এখানে মন্দিরে চলে এসেছি, দেখতে পেলে মন্দিরে ওখানে সব পুজো দিচ্ছে। আর এখানে রাস্তার মধ্যে সব নাচতে শুরু করে দিয়েছে। ওর সব রিলেটিভরা, পিসি কাকিমা সবাই মিলে নাচছে। আমি তো নাচি না, আমি এখানে ভিডিও করছিলাম। তো দেখো এবার নাচার কিছুক্ষণ নাচার পর আমরা আবার চলতে শুরু করেছি। সব জায়গায় এক এক করে পুজো দেওয়া হবে। দেখো এরপরে যাচ্ছি আমরা একটা ছট মন্দির। এই দেখতেই পারছো এটা হচ্ছে ছট ঠাকুরের মন্দির, সূর্য দেবতার মন্দির। কি সুন্দর দেখো গাছের তলায় মন্দিরটা, দারুণ লাগছে দেখতে। আর এইটা হচ্ছে কালো গেঞ্জি পরে ভিডিও করছে, এটা হচ্ছে আমার ছেলের বন্ধু। তো দেখো এখানে ভিডিও করার পর আমরা আবার হাঁটতে শুরু করলাম। আর এই যে হলুদ শাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ছেলের বড় জেঠিমা। এরপর দেখো গাছের মধ্যে সুতো বাঁধছে। এই যে বিয়ে তো অনেক রকম অনুষ্ঠান নিয়ম থাকে না, তো দেখো গাছের মধ্যে কি সুন্দর সুতো বাঁধছে। এরপর আমরা আবার হাঁটতে শুরু করলাম। এরপর আমরা যাচ্ছি এই ধানবাদ জেলায় একটা দারুণ কালী মন্দির হচ্ছে, এটা হচ্ছে রক্ষাকালীর মন্দির। দেখো কত লোকের ভিড়। আর এখানে প্রচুর আজ বিয়ের লগ্ন আছে, লোকজনে দেখো ফুটতে ভর্তি, সব আনন্দ করছে কি সুন্দর। কারুর বিয়ে হচ্ছে, কেউ পুজো দিচ্ছে। আর এই একটা মন্দির। তো চলো এখানে পুজো টুজো সব দেওয়া হয়ে গেলে এরপরে বাড়ি ফিরে যাচ্ছি। এরপরে তো কিছুক্ষণ পরেই তো বর চলে আসবে, কনেকে সাজতে হবে না। তো চলো আমরা বাড়ি যাচ্ছি। চলো ভিডিওটা ভালো তাহলে কী করতে হবে, ডু.